নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্যাস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকছে সবচেয়ে মূল্যবান জিনিস, সেটা হলো বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। তাহলে দেরি আর না করে শুরু করি দিনের পরিচিতি। আজ বারোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ, গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে, আর ইংরাজির ইংরাজির ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ, আজ শনিবার। আজকে সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা বারো মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে ছটা এক মিনিটে। তিথি তিথি চলছে ত্রয়োদশী। আজকের দিনটাকে আমরা বলবো ত্রয়স্পর্শ, কারণ আজকে ত্রয়োদশী তিথি পাঁচটা সাতান্ন অবধি আছে, তারপর লাগবে চতুর্দশী এবং আবার আজকেই লাগবে অমাবস্যা। এবং অমাবস্যা আগামীকাল রবিবার রাত্রি বেলা একটা বারো মিনিট পর্যন্ত থাকবে, অর্থাৎ মাঝরাত্রি, নিশুতি রাত্রি। কিন্তু নিশি পালন এবং অমাবস্যার পূজা আচ্ছাদি রবিবার পালন করা হবে, কোনো মতেই সোমবার অমাবস্যা নয়। অনেকে ভুল ধারণা করছেন সোমবার অমাবস্যা, কিন্তু না, আজকে ত্রয়স্পর্শ আছে, অর্থাৎ তিনটে তিথি যেদিন একসাথে পড়ে তাকে ত্রয়স্পর্শ বলা হয়। আজ সেই ত্রয়স্পর্শ, কারণ আজ ত্রয়োদশী, চতুর্দশী এবং অমাবস্যা। তাহলে তিথি হলো, সূর্যোদয়, সূর্যাস্ত হলো। এবারে আসবো কি? এবারে আসবো গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম এবং দিনের স্মৃতিচারণ। এবার গঙ্গায় জোয়ার ভাটা, গঙ্গায় আজকে জোয়ার আসবে সকাল আটটা আট মিনিটে এবং রাত্রি আটটা তেরো মিনিটে। ভাটা বেলা বারোটা দশ মিনিটে এবং রাত্রি বারোটা পনেরো মিনিটে। শুভকর্ম তো আছেই। আর দিনের স্মৃতিচারণে বলবো আজ বিশ্ব মেধা দিবস, কি সুন্দর দিন। তাই সবার প্রতি সবাইকে এই মেধার দৃষ্টান্ত স্থাপন করার জন্য আহ্বান জানালাম। আর বারোটি রাশি নিয়ে সামগ্রিক এবং সংক্ষিপ্ত প্রতিদিনকার রাশিফল পরিবেশন করার আগে একটুখানি জ্যোতিষ শিক্ষা নিয়ে আলোচনা করাই গেল নয়। হ্যাঁ, জ্যোতিষ শিক্ষা আসলে আপনারা অনুরোধ করেছেন, অনেকেই অনুরোধ করেছে যে বিভিন্ন প্রদেশের যে ছক কুণ্ডলী কিভাবে করে যদি আপনি উল্লেখ করেন। আপনাদের অবগতের জন্য জানাই, আমার এর আগে কিন্তু দেওয়া হয়ে গেছে এগুলো, তথাপি যারা পাননি তাদের উদ্দেশ্যে জানাচ্ছি আমরা আবার এগুলো পরিবেশন করব। তাই বেশি চিন্তাগ্রস্ত না হয়ে সবাইকে আনন্দ দান করার জন্য এবং সবাইকে উৎফুল্ল রেখে জ্যোতিষশাস্ত্রে মনোনিবেশ করার জন্য আমি আবার পুনঃপ্রচার করব। তবে একটা কথা, যে সাবস্ক্রাইব না করলে হয়তো অনেকেই পাচ্ছেন না, আমাকেও বলেছেন অনেকেই সাবস্ক্রাইব না করলে পাওয়া যাচ্ছে না। চেষ্টা করুন সাবস্ক্রাইব করে যাতে যোগাযোগ করতে পারেন। এবং আরেকটা কথা হলো যে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনাদের যদি কিছু জানার থাকে, দয়াপূর্বক কমেন্টস বক্সে লিখুন, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, এস এম এসে নয়। তাহলে দেরি না করে শুরু করি প্রত্যেকটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক প্রতিদিনকার রাশিফল। মেষ, মেষ রাশির জাতকদের আজকে বাড়িতে লোকজন ভর্তি থাকবে, অনেক অতিথি সমাগম হবে, ব্যয় হবে কিন্তু আনন্দের ব্যয়। স্বাস্থ্য শুভ। বৃষরাশি আজকে বিলাসিতায় দিন কাটাবে, আনন্দে দিন কাটাবে, মহাভৈরবের মতো দিন কাটাবে, শরীর স্বাস্থ্য ভালো যাবে। মিথুন রাশি জাতীয়তে বলবো যে আগুন থেকে আজকে একটু দূরে থাকাই ভালো, কারণ আজকে আগুন দ্বারা ক্ষতি হতে পারে। এবং যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তাদের বলবো ডাক্তারের সুপরামর্শ নেওয়া একান্ত দরকার। কর্কট রাশি জাতকদের বলবো আজকে শুভ দিন, আজকে আয় শুভ, আয় বৃদ্ধি হবার যোগ বিদ্যমান এবং সাথে শারীরিক এবং মানসিক শান্তি পাওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে উজ্জ্বল।
সিংহ, সিংহ রাশির জাতকদের বলবো বেশি দৌড়ঝাঁপ বা চলন্ত বাসে ওঠা, চলন্ত ট্রেনে ওঠা বা উঁচু জায়গা থেকে লাফ দেওয়া এটা না করাই ভালো, কেন আজকে আঘাতপ্রাপ্ত যোগ আছে। শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। আর কন্যা রাশির জাতকদেরকে বলবো আজকে মনটা ভালো যাবে না, ভরাক্রান্ত মন থাকবে, কিন্তু কারণ জানা নেই। শরীরটাও খুব একটা সাথ দেবে না। তুলা, তুলা রাশির জাতকদের কিন্তু আজকে কোনো জিনিস চুরি যাওয়ার সম্ভাবনা আছে, তাই নিজের দামি জিনিসপত্রের দিকে নজর দিন, ধ্যান দিন এবং শরীরের দিকেও ধ্যান দিন। আর বৃশ্চিক রাশির জাতকদের বলবো বুদ্ধি ভালো, intelligence is better, but dull intelligence is not better. তাই দুর্বুদ্ধিকে এড়িয়ে চলুন এবং সুবুদ্ধির দিকে পা বাড়ান। শরীর স্বাস্থ্য মধ্যম। ধনু, ধনুরাশি জাতকদের বলবো আজকে দাম্পত্য কলহে ভুগতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে আজকে মতের মিলের অভাব প্রচণ্ড হবে, কিন্তু আবার মিলও হবে। স্ত্রীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধান হওয়াই উচিত। মকর, মকর রাশি জাতক বলবো যারা শিল্পের সাথে যুক্ত আছেন, নাচ, গান, থিয়েটার, আবৃত্তি, আজকে তাদের শুভ দিন। চলচ্চিত্র, দূরদর্শন, যার সাথে যুক্ত আছেন তাদের আজকে শুভ দিন। আয় বৃদ্ধি হওয়ার যোগ আছে। শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ। কুম্ভ রাশি জাতকদের বলবো আজকের দিনটা একটু সাবধানে চলাই ভালো। শরীর ও স্বাস্থ্য মধ্যম। মিন, সর্বশেষ রাশি মিন। মিন রাশি জাতকদের বলবো খুব ভেবে চিন্তে চলুন, নচেত পস্তাতে হবে।
তাই বললাম একটু সাবধানতা অবলম্বন করুন। আর যারা রক্ত শর্করা জাতীয় রোগে ভুগছেন এবং উচ্চ রক্তচাপ, তাদের পক্ষে আজকের দিনটা খুব একটা শুভ নয়। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশি সামগ্রিক, সংক্ষিপ্ত এবং প্রতিদিনকার রাশিফল। এটা কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই আপনাদের কেমন লাগছে এই অনুষ্ঠান? আমরা খুব শীঘ্রই দিতে চলেছি সাত দিনের, অর্থাৎ আগামী সাত দিন কেমন যাবে প্রত্যেকটি রাশি, এই অনুষ্ঠানটা খুব শীঘ্রই শুরু হবে। তাই আপনাদের অনুরোধ আমরা রক্ষা করতে চলেছি। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল প্রাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।